পরিবারের কেউ মাছ খাচ্ছে না, তাই আমাদের রান্নারই দায়ী। কিভাবে মাছ রান্না করলে পরিবারের সবাই তৃপ্তি করে ভাত খাবে সেই গোপন টিপস সহ আজকের ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে আপনাদের মাঝে আবারও নিত্যদিনের মতো নিয়ে চলে এলাম মাছ রান্নার রেসিপি। অনেকেই মাছ পছন্দ করে না এবং খাচ্ছে না, তাই সবাই বলে রান্না ভালো হয় না তাই খাচ্ছে না। তাই কীভাবে রান্না করলে পরিবারের সবাই তৃপ্তি করে ভাত খাবে সেই গোপন টিপস সহ আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকে মাছ রান্না করার জন্য এখানে দুইটা রুই মাছ নিয়েছি। আর দুইটা রুই মাছ পুরোটাই রান্না করব না, কিছুটা রান্না করব, কিছুটা ফ্রিজে রেখে দিব। আর কিভাবে মাছ ফ্রোজেন করলে স্বাদ গন্ধ অটুট রেখেই খেতে পারবেন সেই টিপসটাও আপনাদেরকে বলে দিব। তাই ভিডিওটি স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। ভিডিওটি স্কিপ না করে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তা দুইটা রুই মাছ আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর মাছ যত ধুবেন ততই মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো অবশ্যই মাছটা একটু বেশি করে ধুইতে হবে। আর আমাদের আগেরকার দাদি নানিরা বলতো মাছ ধুইলে মিঠা, মাংস ধুইলে হিটা। তাই মাছটা অবশ্যই বেশি বেশি ধুইতে হবে। এখানে আমি অফ ক্যামেরায় মাছগুলা 10 থেকে 15 বার ধুয়ে নিয়েছি। আর আমার মাছ ধুইতে অনেক টাইম লাগে, মাছগুলো আমার যত ধুই ততই খেতে সুস্বাদু লাগে। তা এখানে আমি জাস্ট আপনাদেরকে দুইবার দেখিয়ে দিছি। আর মাছটা শেষ পর্যায়ে কিভাবে ধুইতেছি সেটাও দিয়ে দেখিয়ে দিলাম। এখানে শেষ পর্যায়ে হলুদ এবং লবণ দিয়ে মাছটা কষলিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিব। তাহলে মাছের যে কোনো একটা গন্ধ থাকবে, ওই গন্ধটা আর থাকবে না। অবশ্যই মাছ হলুদ লবণ গরম পানি দিয়ে শেষ পর্যায়ে ধুয়ে নেবেন, পারলে একটু লেবুর রস দিয়ে দিবেন, তাহলে মাছের গন্ধ স্বাদ অটুট থেকে যাবে আর মাছটা খেতেও কিন্তু দুর্দান্ত হবে। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তাই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হলুদ লবণ দেওয়ার পর আমি কিন্তু গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, একদম মাছটা ফ্রেশ হয়ে গেছে। আর মাছটা একদম সাদা দেখেই বোঝা যাচ্ছে একদম ক্লিনভাবেই ধোয়া হয়ে গেছে। আর এখানে মাছগুলো আমি সব রান্না করবো না, কিছুটা মাছ প্রয়োজন করব। আর কিভাবে প্রয়োজন করলে স্বাদ গন্ধ অটুট রেখেই মাছ এক মাস পর হলেও খেতে পারবেন, কিন্তু মাছের স্বাদ কোনো রকমই নষ্ট হবে না। তাই মাছটা ধুয়ে আমি জাকাতে পানি জড়ানোর জন্য 10 মিনিটের মতো রেখে দিছি। 10 মিনিট পর আমি এটা মাছটারে ম্যারিনেট করার জন্য একটা থালিতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মাছের মশলা, স্বাদ মতো লবণ আর দিয়ে ভালোভাবে মশলাটা একটু মিক্স করে নিয়েছি। সাথে দিয়েছি সবগুলো মাছ এক এক করে, এক এক করে মাছগুলো সব ম্যারিনেট করে নিব আমি।
তা একটু হাতে সময় নিয়ে মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে নেবেন সব মশলাগুলো দিয়ে। তা এক এক করে আমি সবগুলো মাছই ম্যারিনেট করে নিয়েছি। আর এখান থেকে কিছুটা মাছ প্রয়োজন করব। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষা তেলও দিতে পারেন। আমি এটা সয়াবিন তেল দিয়ে মাছটা পুরোটাই ম্যারিনেট করে নিয়েছি। এখন কিছুটা মাছ ফ্রোজেন করার জন্য একটা বক্সে আমি এক এক করে রেখে দিছি। আর এইভাবে মাছ যদি ফ্রোজেন করেন এক মাস পরে হলেও মাছের স্বাদ গন্ধ একদম ঠিক থাকবে, মনে হবে যে টাটকা তাজা মাছ এনে খেয়েছেন। এইভাবে মাছটা ফ্রোজেন অবশ্যই করে দেখবেন, আর যদি করে থাকেন তাহলে তো অবশ্যই আপনারা এটা স্বাদ বোঝেন। আর বাকি মাছটা রান্না করার জন্য এটা আমি একটা প্লেটে সাজিয়ে ম্যারিনেট করে রেখে দিছি। এখন আমি মাছটা রান্না করব পটল দিয়ে। তাই পটল গ্রেটারের সাইজে আমি ছিলে নেব। আর এইভাবে রুই মাছ দিয়ে পটল দিয়ে কিন্তু মাছ খেতে দুর্দান্ত হয়। যে কোনো দিন মাছ পছন্দ করে না সেও খেতে বাধ্য হবে, এতটাই টেস্টি আর এতটাই মজার। তা অনেক সময় মাছ বাচ্চারা না খেলে বলে যে রান্না ভালো হয় না তাই মাছ খাচ্ছি না। আমি যেভাবে আজকে মাছ রান্না করছি অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন, তাহলে সবাই মাছটা খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর মাছ ফ্রিজে এইভাবেই রাখবেন, তাহলে এই মাছটা 15 দিন বা এক মাস পর বের করে রান্না করলে স্বাদ গন্ধ অটুট থেকে যাবে। অনেক সময় আমাদের চাকরির কারণে সব সময় বাজার করা হয় না, মাসিক বাজার করা হয়, তাই মাছ মাংস এভাবে রাখবেন, তাহলে স্বাদ গন্ধ একদম পারফেক্ট থাকবে। আমার টিপসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর এখানে আমি পটলগুলো ছিলে কেটে নিয়েছি, এখন ম্যারিনেট করে নিয়েছি হলুদ, মরিচ, জিরা এবং লবণ দিয়ে। সেটাও আমি 10 মিনিটের মতো রেখে দিছি। এখন পটল মাছ ম্যারিনেট করে নিয়েছি, ওগুলো এখন বাজি করে নিব এক এক করে। তাই প্রথমে দিয়ে দিলাম ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দিছি এক এক করে মাছগুলো। মাছ আমি 6 পিস রান্না করার জন্য নিছি, তাই 6 পিস মাছ দিয়ে আজকে পটল দিয়ে রান্না করব। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর আমার ছেলেদের ভীষণ পছন্দ সবজি, তাই আমি সবসময় সবজিটা বেশি রান্না করি, যেহেতু ছেলেদের পছন্দ সবজি, তার জন্য আমারও খুব পছন্দ সবজি। তাই মাছটা আমি এখন এক পাশ হয়ে গেছে, একটু উল্টিয়ে দিব। আর মাছটা আমি একদম কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে একটু শক্ত হয়ে গেলে বাচ্চারা খেতে পারে না, তার জন্য আমি হালকা করে ভেজে নেব মাছটা। আর এইভাবে হালকা করে মাছ ভেজে পটল ভেজে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা চাইলে এই মাছের পটল দিয়েও রুটি অথবা পরোটা খেতে পারেন, খেতে অসাধারণ হয়। আমার বড় ছেলে মাছের সবজিটা দিয়ে সবসময় রুটি পরোটা খেয়ে থাকে, ওর নাকি ভীষণ ভালো লাগে, তাই ওর সাথে মাঝে মধ্যে আমিও খেয়ে দেখি, সত্যি অসাধারণ লাগে। আপনারাও এইভাবে খেতে পারেন। তা মাছটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই তেলের ভিতরে আমি বাকি পটলগুলো লাল লাল করে ভাজি করে নিব। আর পটল ভেজে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়, তাই আমি লাল লাল করে পটলটা 10 মিনিটের মতো ভেজে নিব। একেবারে কড়া করে ভাজবো না, যেহেতু রান্না করব তার জন্য। তাই নেড়ে ছেড়ে দিয়েছি। আর পটলটা তো আগে থেকেই হলুদ, লবণ, মাছের মশলা, জিরা, ধনিয়া, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি 10 থেকে 15 মিনিটের মতো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আমি সব কিছুই বেশিরভাগ ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিই, ফ্রিজ থেকে নামিয়ে ভাজি। আর এইভাবে রান্না করলে আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে আমার ছেলেরা যেভাবে পছন্দ করে আমি সেইভাবেই রান্নাটা করে থাকি।
তা পটলটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করছি, বেশি কড়া করে ভাজি নেই যেহেতু রান্না করব। তাই বাকি তেলের ভিতরে আর একটু তেল দিয়ে এখন দিয়ে দিছি আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করা ছিল একসাথেই দিয়ে দিলাম। দিয়ে একটু বাজি করে নিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। জিরার গুঁড়া আর মাছের মশলা, আর দিয়ে দিছি মরিচের গুঁড়া, হলুদ দিয়ে হালকা একটু পানি দিয়ে একটু ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নিয়েছি। আবারও একটু মরিচ দিয়ে দিলাম। মরিচের পরিমাণটা একটু কম হয়েছে, তার জন্য আমার ছেলেদের ভীষণ পছন্দ ঝাল, তাই আমি সব কিছুতে ঝালটা অধিক পরিমাণে দিয়ে থাকি। আর অনেক বাচ্চারা কিন্তু ঝাল খাচ্ছে না, সেই হিসাবে আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি। আমার ছেলেদের ভীষণ পছন্দ ঝাল, তাই আমার সব মাছ মাংসের মধ্যে অতিরিক্ত মরিচটা দিতে হয়, সেটা তো আমার রান্না দেখেই আপনারা বুঝতে পারছেন। তা মশলাটা আমি কষিয়ে নিয়েছি ডাকনা দিয়ে 10 মিনিটের মতো। 10 মিনিট পর ডাকনা তুলে এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আমি এখানে কষিয়ে নেব 10 মিনিটের মতো। আর পটলটা আগে থেকে ভাজা মানে হাফ সিদ্ধ হয়ে গেছে। আর এখানে পানির পরিমাণটা অত দিতে হবে না। আর কিভাবে রান্না করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন ডাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর আবার ডাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে হালকা একটু পানি বের হয়েছে পটল থেকে, দেখেই বোঝা যাচ্ছে। আর মাশাআল্লাহ মাছের কালারটাও খুব সুন্দর আসছে। আর যে কোনো সবজি মাছ মাংসের কালার সুন্দর আসলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তা আমি নেড়ে চেড়ে আবারও 10 মিনিটের মতো কষিয়ে নেব পটলটা। আর পটলটা এইভাবেই কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু গরম পানি। আর অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো সবজি মাছ মাংসের মধ্যে গরম পানিটা দেওয়ার। গরম পানি দিলে স্বাদটা একদম পারফেক্টই থেকে যাবে, ঠান্ডা পানিটা না দেওয়ারই চেষ্টা করবেন। এখন ডাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দিব। 10 মিনিট পর ডাকনা তুলে আবারও একটু নেড়ে ছেড়ে দিব। আর পটলটা একদম মাশাআল্লাহ পারফেক্টভাবেই সিদ্ধ হয়ে গেছে, দেখলাম চেক করে। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ। আর এখানে 6 পিস মাছ নিয়েছি আমি। মাছটা আমি উপর দিয়ে ভালো করে বসিয়ে দিব যাতে ভেঙে না যায় তার জন্য। আর এখানে এত নাড়ানাড়ি করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর মাছ ভেঙে গেলে খেতে একদম ভালো লাগে না। তা মাছগুলো একদম ঠিক রাখতে হবে ধীরে ধীরে নেড়ে চেড়ে। আর এখন দিয়ে দিছি আমি পরিমাণ মতো টমেটো কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ। আর জালটা তো আমার দিতে হচ্ছে আমার ছেলেদের জন্য, সেই জন্য আমার জালের পরিমাণটা সবসময় বেশি থাকে। আর এখন আমি ডাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো, তাই ডাকনা দিয়ে রাখলাম। 10 মিনিট পর আবারও ফিরে আসছি। এই তো ডাকনা তুলে নিলাম। এখন দেখলাম টমেটোগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, আর কাঁচামরিচটাও সিদ্ধ তো হবেই, জালটা বের হয়ে গেছে। আর কাঁচামরিচটা আমি আস্ত দিয়েছি এখানে। এখন এটা আমি একটু ধীরে ধীরে নেড়ে নিচ্ছি যাতে এখানে আর পানি দিব না তার জন্য। আর এই হালকা পানিতেই রান্না হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও তো এতটাই মজা হয়েছে যা বলার বাসা নাই। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে সবজির মাছের ফ্লেভারটা খুবই ভালো আসে। আর ভাজা জিরার গুঁড়া আমার সবসময়ই থাকে।
তো এখন একটু হালকা করে নেড়ে ছেড়ে নিলাম। মাশাআল্লাহ, আমার রান্নাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমার রান্নার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে দেখিয়েছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে। আর এখানে আমি কিন্তু ঝোল রাখি নাই, হালকা ঝোল। আর এইভাবে পটল দিয়ে মাছটা বোনা করলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। যাকে একবার খাবেন সেই প্রশংসা করবে আপনার। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। সবাই সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। আর সবাই সবার পাশে নিঃস্বার্থভাবে থেকে যাব, সবাই এগিয়ে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।